তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
Hey guys, welcome back to my another new video. আজকে আমাদের কোচবিহারে কেশবদের একটা প্রোগ্রাম আছে, তো সেখানেই যাব। আমাদের আসলে তো কেশবদের এসেছিল, কিন্তু সেই প্রোগ্রামের সামনে থেকে দেখতে পারিনি। গতকাল আঠারোই জানুয়ারি কোচবিহার কলাবাগান স্কুলেও কেশবদের প্রোগ্রাম হয়েছে। পরপর দুদিনই আছে কোচবিহারে কেশবদের প্রোগ্রাম, আজকেও আছে একটা স্কুলে। গতকালের প্রোগ্রামে আমি যাইনি, কিন্তু আজকে গিয়ে প্রোগ্রাম দেখার জন্য যাচ্ছি। আজকে আজকে আছে কোচবিহার রামকৃষ্ণ বয়েজ স্কুলের পঁচাত্তরতম বর্ষের উপলক্ষে কেশবদের প্রোগ্রাম, তিন দিন ব্যাপী সেখানে প্রোগ্রাম হচ্ছিল। আজকে তার শেষ দিন, তো চলো আমার ভিডিওর সঙ্গে থেকে দেখতে থাকো শেষ পর্যন্ত। প্রোগ্রামে কি কি হচ্ছে, কি কি গান করছে, সবটাই তোমাদের আমার ভিডিওতে দেখাচ্ছি। রামকৃষ্ণ বয়েজ হাই স্কুলের কেশব দে লাইভ।
দিল মেরা দেখো না মেরি ऐसी पूछो तेरे ना रे रे रा रे रा रे রা রে রা। কানে কিকটা কমবে অনির্বাণ। রা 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 রে না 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 না। মনের গলি গলি হয়ে কেন পালালি, রাতে মরীচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম উড়ে বুক পুড়ে ছাই উড়ে লা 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 লা। খুঁজেছি তোকে রাত বেরাতে, জলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। তলে থাকবো জীবন শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলে ছায়া। তুই নাকি মা সর্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন।
তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। যোগাযোগ আজ হাতের মুঠোতে ঘুচে গেছে বেশ কাল সীমানার গন্ডি। ভেবে দেখেছ কি তারারা যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি তারারা যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। রং জানি কিছুই করার পড়ছে মনে চোখের আদর ভাঙে বুক ভাঙছে পাহাড়। মন মাঝি বল না, মন মাঝি আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে। तेरा जीना कैसा गुजरा खुद गर्जी है, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ हो जी आहा जी हो गई मैं। ओ तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी। জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। একসাথে। আয় না যায় না সয় না সয় না। সবই ধরা দিলা গোপনে আই প্রিয়া। তুমি যে মোর শুকান মন নিয়ৰৰে চেঁচা টোপা নামি।
রুডরে নয় মোর দেহ প্রতি পুয়া, ধুমুহাৰ খতে মোৰ বহু যুগৰে। গুরু ফাটিয়ে দিয়েছ তো, এত জোরে, এত সুন্দরভাবে। जिंदगी मेरा गाना, मैं किसी का दीवाना। तो झूमो तो नाचो और मेरे साथ नाचो। Go! I am a disco dancer. I am a disco dancer. Yeah. I am a disco dancer. Yeah. I am a disco dancer. प्यार करने वाला कोई ना कोई चाहिए हम पे मरने वाला। दुनिया ने हमको दिया क्या, दुनिया ने हमसे लिया क्या, हम सबकी परवाह करें क्यों, सबने हमारा किया क्या। दुनिया ने हमको दिया क्या, दुनिया ने हमसे लिया क्या, हम सबकी परवाह करें क्यों, सबने हमारा किया क्या। ओ, कहाँ हम कहाँ तुम हो, तुम कहाँ हम, अब जाए अब जाए ओ याद आ रहा है तेरा प्यार। प्यार बिना चैन कहाँ रे, प्यार बिना चैन कहाँ रे, सोना नहीं चांदी नहीं यार को मिला, बस प्यार कर ले। मेरे पास ऐसे मेरा कोई एहसास है जैसे, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। करीब तू था, एक जन्नत सा था ये जहां। वक्त की रेत पे कुछ मेरे नाम सा लिख के छोड़ गया तू कहाँ। हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी। मैं जानूंगा ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तो दिल यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला। जिस राह पे है घर तेरा, अक्सर वहां से हूँ मैं हूँ गुजरा। शायद भी दिल कह रहा तू मुझको मिल जाए, क्या पता क्या है ये फासला, जानू ना मैं जानू ना। दिल दे दिया है जा तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम। ओ रब दी कसम यारा, रब दी कसम, दिल दे दिया है जा तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम। কিছু রিকোয়েস্ট আছে? दिल ना दिया तो बोलो ना बोलो क्या किया, आके दुनिया में भी अगर प्यार ना किया तो क्या किया।
ঘড়িতে বেজে গিয়েছে মোটামুটি সাড়ে দশটা, আর প্রোগ্রাম হয়তো এগারোটা সাড়ে এগারোটা অবধি চলবে, তাই আমি বেশিক্ষণ আর দেরি না করে রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই সকলকে, গুড নাইট। কেশব দেখে নিয়ে বিভিন্ন জায়গায় অনেক রকম সমালোচনা হচ্ছিল, তো এই সমালোচনাগুলোকে দূরে রেখে তোমাদেরকে শুধু প্রোগ্রামটা দেখানোর জন্য আমি এসেছিলাম ভিডিও করতে, এতটুকু।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার।